হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কুমড়ো শাকের একটা রেসিপি শেয়ার করছি। আর এই কুমড়ো শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই শাকটা একদম টাটকা শাক, পাশের বাড়ি একজন দিয়েছিল। তো দেখো মা কুমড়ো শাকগুলোকে কেটে নিচ্ছে। আর কুমড়ো শাক কাটাটা অনেকটাই ঝামেলা, সব কাটতে একটু সময়ও লাগে। দেখো এভাবে শাকগুলোকে কেটে নেবে। তো দেখো সব শাকগুলো কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে শাকগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নেব। তো এই কুমড়ো শাক রেসিপিটি এভাবে বানালে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখো শাকগুলোকে আমি খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। চলো এবারে দেখিয়ে দিই আর কি কি সবজি লাগছে। তো এখানে দেখো ঝিঙে, আলু আর কাঁঠালের বীজ সবগুলোকেই খুব ভালোভাবে কেটে নিয়েছি। আলুটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর ঝিঙে কেটে নিয়েছি, কয়েকটা কাঁঠালের বীজ কেটে নিয়েছি। আর এখানে আমি এক প্যাকেট পোস্ত নিয়েছি। এবারে পোস্তটাকে আমি একটি মিক্সিতে দেখো ঢেলে দিলাম মিক্সিং জারে। তো এটাকে আমি অল্প একটু ঘুরিয়ে নেব, জাস্ট দুই একবার ঘুরিয়ে নেব। এটাকে পুরো মিহি করে বাটবো না, একটু দানা দানায় রেখে দেব, কারণ এটা মিহি করে বাটলে ভালো লাগবে না। তো দেখো এরকম রেখেছি, এটা পুরোপুরি আমি একেবারেই মিহি করে বাটিনি। তো চলো এবার দেখে নাও। প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিল সরষের তেল। তো রান্নাটা সর্ষের তেলেই হবে। তো প্রথমে আলুগুলো দিয়ে দিল। তো আলুগুলো দেওয়ার পর একটু আলুগুলো ভাজা ভাজা করে নেবে। তো এটা একটি অন্যরকম রেসিপি, তোমরা যদি কখনো না বানিয়ে থাকো তো অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এবার কাঁঠালের বীজগুলো এর মধ্যে দিয়ে দিল। আর কাঁঠালের বীজ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তোমরা কে কে পছন্দ করো তোমরা অবশ্যই আমাকে জানিও। তো দেখো এভাবে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? তো দেখো এটা অনেকটা ভাজা ভাজা হয়ে যেতে এবারে এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিল। মানে কেটে রাখা যে ঝিঙেগুলো ছিল এবার এর মধ্যে দিয়ে দিল। দেখো এখন দেখতে কতটা লাগছে, কিন্তু একটু পরে একেবারেই কমে যাবে। তো এভাবে বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যদি কখনো না বানিয়ে থাকো অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। আর এটা কিন্তু ভাজতে ভাজতে ভুলেও লবণ দেবে না, লবণটা কিন্তু পরে দিও, কারণ তাহলে কিন্তু ঝিঙেটা ভালো করে ভাজা হবে না, জল বেরাবে। তো এবারে এর মধ্যে দেখো ভালোভাবে ভাজা হয়ে যেতে মশলাগুলো দিয়ে দিচ্ছে। 1 চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না। তো এবারে দেখো লবণটা দিয়ে দিল। লবণটা কিন্তু আগে দেয়নি, দিলে হ্যাঁ ঝিঙেগুলো ভালোভাবে ভাজা হতো না। তো এবারে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এতে খুব বেশি মশলা লাগে না, রান্নাটা খুবই হেলদি একটা রান্না, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তো দেখো এভাবে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। আর এটা একটু অন্যরকম ফ্লেভার আসে যখন পোস্তটা, যেহেতু পোস্তটা দেওয়া হবে, তো খেতে খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা এভাবে একবার হলেও ট্রাই করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিল। তো পোস্ত বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবে। আর পোস্ত বাটা দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল আসে, তো খুবই ভালো লাগে। তো দেখো পোস্ত বাটাটা দেওয়ার পর কালারটা একটু অন্যরকম হয়ে গেল। তো এবারে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এবারে দেখো মিক্সির বাটিটার মধ্যে জল দিয়ে সেই জলটা দিয়ে দিল আর অল্প একটু জল দিল। যেহেতু এবারে শাকটা দেবে, তো শাকটা কিন্তু জল ঢালার পরেই দেয়। তো তোমরা কে কখন দাও সেটা তোমাদের মতো করে করো। তো আজকে আমি আমাদের মতো করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কুমড়ো শাকটা এবারে এর মধ্যে দিয়ে দিল। আর দেখো সব শাকগুলো এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেবে।
দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিল। তো বেশ কিছুক্ষণ পরে এবারে ঢাকাটা খুলে দেখে নেবে যে সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো কত কমে গেছে আর সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এটা একটু ফোড়ন দিয়ে নেবে। তো তার জন্য এটাকে নামিয়ে নেবে। দেখো এটাকে এবার নামিয়ে নিল। নামিয়ে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেল দেওয়ার পর বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিল। এই শাকের রেসিপিতে এভাবে শুকনো লঙ্কা ফোড়ন দিলে আলাদাই একটা ফ্লেভার আসে। তো দেখো এবারে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিল। তো ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল উঠবে, তখনই কিন্তু এর মধ্যে এই তরকারিটা ঢেলে দিতে হবে। তো দেখো ঢেলে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। এভাবে আলাদা করে ফোড়ন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিল। আর যেহেতু কুমড়ো শাক, তো এর মধ্যে চিনি দিলে খেতে ভালো লাগবে। আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি রান্না, তো এতে অবশ্যই চিনিটা দিতেই হবে। তো যে কোনো শাকের রান্নাতে চিনিটা দিতে হয়, দিলে স্বাদটা অন্যরকম লাগে। তো যাই হোক, এর মধ্যে এবার ভাজা মশলা ছড়িয়ে দিল। তো ভাজা মশলাটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু আর কোনো মশলা লাগবে না। তো রান্নাটা পুরো প্রায় রেডি হয়ে এসেছে। তো এবারে রান্নাটা আর একটু পরে নামিয়ে নেবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকলে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তো দেখো পুরো রেডি হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে আর খেতেও খুবই টেস্টি হয়। আর যেহেতু এতে ঝিঙে বা কাঁঠালের বীজ দেওয়া আছে, আবার পোস্ত দেওয়া আছে, যার কারণে এটা খুবই টেস্টি হয় আর সবাই খেতে পারবে এটা। তো বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তো অবশ্যই একবার হলেও তোমরা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিওর সাথে। এবার দেখো এখানে একটা বাটির মধ্যে আমি দিয়ে নিয়েছি, দেখতে কি ভালো লাগছে আর খেতে খুবই ভালো হয়। এটা শুধুও খাওয়া হয়ে যায়। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।